Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের ক্লাস 7 এর পরিবেশ বিজ্ঞান থেকে যেটা আমরা চ্যাপ্টার নাম্বার 3 পড়ছিলাম, পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া, তার উপর আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। অলরেডি আমরা এই চ্যাপ্টার থেকে তিনটে গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েছি। প্রথম দিকের অনেক জায়গা রয়েছে, সেগুলো অনেক জটিল জায়গাও রয়েছে, সেখানে সেই জায়গাগুলো কিন্তু আমরা একদম জলের মতো সহজ করে বুঝিয়ে দিয়েছি, যাতে করে যারাই ক্লাসটা দেখবে একবারেই যেন পুরো বিষয়বস্তু খুব সহজেই বুঝতে পারো, সেভাবেই কিন্তু ক্লাসগুলো দেওয়া হয়েছে। তার পাশাপাশি যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো আমরা আলোচনা করে দিয়েছি ক্লাস চলাকালীন, এবং অনেক সংজ্ঞা সেগুলো কিন্তু আমি মুখে মুখে ডিকটেট করে দিয়েছি, অনেক চিত্র সাহায্যেও কিন্তু আমি বিষয়গুলো খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি, একদম চিত্র সহকারে, যাতে করে তোমরা বুঝতে পারো সেভাবে কিন্তু ক্লাসগুলো দেওয়া হয়েছে। তাই যারা এখনো পর্যন্ত আগের ক্লাসগুলো দেখোনি, আমাদের ক্লাস 7 এর পরিবেশ বিজ্ঞানের প্লেলিস্ট আমাদের চ্যানেলের প্লেলিস্টে পাবে, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের ক্লাস 7 এর পরিবেশের প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করলেই পরপর ক্লাসগুলো ওপেন হয়ে যাবে, তোমরা কিন্তু দেখতে পাবে। অবশ্যই দেখে নিও। তাপ চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেগুলো ক্লাস তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পাবে। আজকে আমরা যেটা দেখবো, নতুন একটা বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে যোজ্যতা বা ভ্যালেন্সি। খুব গুরুত্বপূর্ণ জায়গা এগুলো, কেমন, এবং এটা আমাদের উঁচু ক্লাসে গিয়েও কাজে লাগে। যোজ্যতা মানে হচ্ছে কোনো একটা মৌলের একটা পরমাণুর সঙ্গে অন্য কোনো জিনিসের সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করার যেটা ক্ষমতা, ওকে, সেটাকে আমরা বলবো যোজ্যতা। কেমন? তাহলে কোনো একটা পরমাণু, কোনো একটা মৌলের একটা পরমাণু অন্য পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করার যেটা ক্ষমতা, সেটাকে আমরা যোজ্যতা বলবো। বা আমরা এরকম ভাবে বলতে পারি যে কোনো মৌলের একটি পরমাণু, এটা বললে বেশি ভালো হয় মনে হয়, কোনো মৌলের একটি পরমাণু যতগুলি হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে, যতগুলি হাইড্রোজেনটাকে আমি এইচ পরমাণু লিখে দিচ্ছি, কেমন, তাহলে আমার লিখতে কম হবে, তাই যতগুলি এইচ পরমাণুর সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করতে পারে, বা হাইড্রোজেন ঘটিত মানে হাইড্রোজেন আছে এরকম, কেমন, আমি সব বুঝিয়ে দেবো। হাইড্রোজেন ঘটিত কোনো যৌগ থেকে যতগুলি হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপিত করতে পারে, ওকে, প্রতিস্থাপিত করতে পারে, তাকে তার মানে ওই মৌলের ওই পরমাণুর তার যোজ্যতা বা ভ্যালেন্সি বলে, যোজ্যতা বলে। তাহলে কোন মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারবে, বা ধরো একটা ক্লোরিন রয়েছে, ক্লোরিন যতগুলো হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে, এই একটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে নিয়ে HCl তৈরি হয়, তাই জন্য ক্লোরিনের যোজ্যতা হচ্ছে 1। যদি আমি বলি সোডিয়াম, সোডিয়াম একটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হতে পারেনি, NaH তৈরি করে, তার জন্য সোডিয়ামের যোজ্যতা হচ্ছে 1। যদি আমরা ক্যালসিয়াম দেখি, ক্যালসিয়াম দুটো হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হতে পারে, তার জন্য ক্যালসিয়ামের যোজ্যতা হচ্ছে 2। তাহলে কোনো মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে সেটাকে আমরা কি বলবো, তার যোজ্যতা বলবো। আবার কোনো একটা হাইড্রোজেন ঘটিত যৌগ থেকে যতগুলো হাইড্রোজেনকে বের করে দিতে পারবে, প্রতিস্থাপিত করা মানে বের করা, সেই সংখ্যাটাকে আমরা বলবো তার যোজ্যতা। ওকে, তাহলে যোজ্যতা মানে শুধু যৌগ গঠন করার ক্ষমতা, একটা মৌলের একটা পরমাণু অন্য কোনো পরমাণুর সঙ্গে, মানে যতগুলো পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করতে পারছে সেই সংখ্যাটাকে আমরা বলবো তার যোজ্যতা। ওকে, এরপরে আমরা দেখো আমাদের যদি বইটা খুলি পেজ নাম্বার 90, দেখো এখানে ফাঁকা জায়গা রয়েছে, কেমন? এই যে পেজ নাম্বার 90-তে এখানে sodium chloride, potassium chloride, calcium chloride এরকম ভাবে পরপর পরপর যৌগ দিয়েছে এবং যৌগগুলোর কিন্তু এখানে কতগুলো ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারছে সেই হিসাবে কিন্তু যোজ্যতা দিয়েছে। ওকে, যেমন আমরা এখানে দেখলাম যোজ্যতার ক্ষেত্রে যতগুলো হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করতে পারে, একরকম ভাবে আমি ক্লোরিনের রেসপেক্টেও বলতে পারি যে কোনো মৌলের একটা পরমাণু যতগুলো ক্লোরিন পরমাণুর সঙ্গে, হাইড্রোজেন না বলে আরেকটা কি বলতে পারবো, বা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করতে পারে, বা হাইড্রোজেন ঘটিত বা ক্লোরিন ঘটিত কোনো যৌগ থেকে যতগুলি ক্লোরিন পরমাণু প্রতিস্থাপিত করতে পারে সেই সংখ্যাকেও কিন্তু যোজ্যতা বলা হয়। যেহেতু হাইড্রোজেনেরও যোজ্যতা এক, হাইড্রোজেনের যোজ্যতা এক, ক্লোরিনের যোজ্যতা এক, তাই জন্য ওদের রেসপেক্টে আমরা যোজ্যতার সংজ্ঞাগুলো বলি। এক মিনিট আমি একটু পজ করছি। এরপরে আমরা এই ছকটা করবো। দেখো এখানে যেমন তোমাদের প্রথম যৌগ দেওয়া হয়েছে NaCl, কেমন? NaCl। এখানে বলছে যৌগে ক্লোরিন পরমাণুর সঙ্গে সংযুক্ত ধাতু, ক্লোরিনের সঙ্গে কোন ধাতু যুক্ত হয়েছে? সোডিয়াম, তাহলে এর সঙ্গে সোডিয়াম ধাতু কিন্তু যুক্ত হয়ে আছে। ওকে, কটি ক্লোরিন পরমাণু আছে ধাতুর সঙ্গে? সোডিয়ামের সঙ্গে একটা, তাহলে একটা ক্লোরিন যুক্ত আছে, তাহলে এখানে এক লিখবো। যতগুলো ক্লোরিন যুক্ত আছে ধাতুর যোজ্যতা মানে সোডিয়ামের যোজ্যতা, এখানে ধাতু মানে সোডিয়ামটার কথা বলছে, এই এটা হচ্ছে ধাতু, তাহলে ধাতুর যোজ্যতা কত হবে? এখানে ধাতুর যোজ্যতা হবে এখানে 1। ওকে, পটাশিয়াম ক্লোরাইড KCl, এখানে ধাতু হচ্ছে পটাশিয়াম এবং পটাশিয়ামের সঙ্গে কটা ক্লোরিন যুক্ত আছে? ক্লোরিন সংখ্যা, এটা ক্লোরিন সংখ্যা, তাহলে একটা ক্লোরিন আছে, যোজ্যতা হবে 1। এরকম ভাবে ক্যালসিয়াম ক্লোরাইড CaCl2, এখানে ধাতু হচ্ছে ক্যালসিয়াম, দুটো ক্লোরিন যুক্ত আছে, তার জন্য যোজ্যতা 2। ম্যাগনেসিয়াম ক্লোরাইড MgCl2, এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে ধাতু এবং দুটো ক্লোরিন যুক্ত আছে, তার জন্য যোজ্যতা 2। এরকম ভাবে তোমরা করবে। ওকে, এরপর FeCl2 ferrous chloride, FeCl3 ferric chloride, এখানে Fe ধাতু, এখানে আয়রন, Fe মানে আয়রন, কেমন? এখানে দুটো ক্লোরিন, এখানে তিনটে ক্লোরিন, তার জন্য এখানে যোজ্যতা 2, এখানে যোজ্যতা হচ্ছে 3।
Aluminium chloride, aluminium chloride AlCl3, এখানে অ্যালুমিনিয়াম হচ্ছে ধাতু, তিনটে ক্লোরিন যুক্ত আছে, তার জন্য যোজ্যতা 3। জিঙ্ক ক্লোরাইড ZnCl2, এখানে জিঙ্ক ধাতু, দুটো ক্লোরিন যুক্ত আছে, তার জন্য যোজ্যতা 2। এরকম ভাবে তোমরা করবে, কেমন? কিউপ্রাস ক্লোরাইড সংকেতগুলো অনেক সময় আসে, কেমন? পরীক্ষায় ভালো করে করবে সংকেত। কিউপ্রাস ক্লোরাইডের সংকেত তখন CuCl, cupric chloride তখন CuCl2। ওকে, এখানে যোজ্যতা ধাতু হচ্ছে কপার, এখানেও ধাতু হচ্ছে কপার, কপার ধাতু, এখানে ক্লোরিন একটা আছে, এখানে দুটো, যোজ্যতা 1, এখানে যোজ্যতা 2। আর কি রয়েছে? সিলভার ক্লোরাইড, সিলভার ক্লোরাইড মানে AgCl, এখানে ধাতু হচ্ছে Ag মানে সিলভার, একটা ক্লোরিন আছে, তার জন্য যোজ্যতা 1। ওকে, এখান থেকে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে পরিবর্তনশীল যোজ্যতা। ওকে, এখান থেকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পরিবর্তনশীল যোজ্যতা। ওকে, পরিবর্তনশীল যোজ্যতা মানে ভেরিয়েবল ভ্যালেন্সি। কিছু কিছু মৌল রয়েছে যারা একাধিক যোজ্যতা দেখায়, কিছু কিছু মৌল রয়েছে যারা একাধিক যোজ্যতা দেখায়। যেমন এখানে আমরা দেখি সোডিয়ামের যোজ্যতা সব সময় 1 হয়, কোথাও কিন্তু 2 3 হয় না। পটাশিয়ামের যোজ্যতা সব সময় 1 হয়। ক্যালসিয়ামের পৃথিবীতে যত যৌগ আছে ক্যালসিয়ামের যোজ্যতা সব সময় 2 হয়। কিন্তু কিছু কিছু জিনিস খেয়াল করো, যেমন আয়রন, আয়রনের যোজ্যতা এখানে 2, এখানে 3, দুই রকম হলো। এখানে কপারের যোজ্যতা 1ও হতে পারে, 2 হতে পারে। তাহলে কিছু কিছু জিনিস রয়েছে, কিছু কিছু মৌল রয়েছে যাদের কিন্তু একটার বেশি যোজ্যতা লক্ষ্য করা যায়, এগুলোকে আমরা কি বলবো? পরিবর্তনশীল যোজ্যতা বলবো। ওকে, তাহলে আমরা দেখছি যে এখানে আয়রনের ক্ষেত্রে যোজ্যতা আমাদের আয়রনের ক্ষেত্রে 1, আমাদের 2ও হতে পারে, 3ও হতে পারে। কপারের ক্ষেত্রে আমাদের 1ও হতে পারে, 2ও হতে পারে। যেমন কিউপ্রাস অক্সাইড, কিউপ্রাস অক্সাইড এখানে Cu2O, এখানে কপারের যোজ্যতা 1, আর যখন CuO সেটা যোজ্যতা হচ্ছে কপারের যোজ্যতা 2, এখানে কপারের যোজ্যতা 1, এখানে কপারের যোজ্যতা 2, এখানে আয়রনের যোজ্যতা 2, এটা হচ্ছে আয়রনের যোজ্যতা 3। ওকে, এবার পরিবর্তনশীল যোজ্যতা মানে যে বললাম যে যে সমস্ত মৌলগুলো, যে সমস্ত মৌলের পরমাণুগুলো কি করবে একাধিক যোজ্যতা দেখায়, তাদের আমরা বলবো, সেই যোজ্যতাগুলোকে বলবো আমরা পরিবর্তনশীল যোজ্যতা। কারা দেখায়? আয়রন রয়েছে, কপার রয়েছে, এরা একাধিক যোজ্যতা কিন্তু দেখায়। তারপর মার্কারি, মার্কারি মানে Hg, ওকে, পারদ, এরাও কিন্তু একাধিক যোজ্যতা দেখায়। নাইট্রোজেনের ক্ষেত্রে বা আরো বেশি, নাইট্রোজেন আবার নাইট্রোজেন 1 2 3 4 5 সব রকম যোজ্যতা দেখায়, পরিবর্তনশীল যোজ্যতা দেখায়। এবং পরিবর্তনশীল যোজ্যতার ক্ষেত্রে এই দুটোর মধ্যে যেটাতে কম যোজ্যতা, কম যোজ্যতাগুলোকে আমরা আঁশ বলি, আঁশ, আর বেশি যোজ্যতাগুলোকে আমরা বলবো ইক যৌগ। কপারের ক্ষেত্রে এটা 1, এটা 2, তাহলে কম যেটা সেটা আঁশ নাম হবে, এবং বেশি যোজ্যতা সেটা নাম হবে ইক। এরকম ভাবে শব্দ যোগ করতে হয়। নিয়ে নাম কি হবে? আয়রনের ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, সেখান থেকে হয়ে গেল ফেরাস আঁশ, ফেরাস ক্লোরাইড। তাহলে এটার নাম হয়ে যাবে, আমরা বলবো এটার নাম ফেরাস ক্লোরাইড, এটার নাম কি হবে? ফেরিক, ফেরিক, ওকে, ফয়কার রহস্যই ক, ফেরিক ক্লোরাইড। এটা কি কিউপ্রাস, কম যোজ্যতাকে আমরা বলবো আস, তাহলে cuprous, cuprous chloride, okay, cuprous chloride. আর নিচেটাকে বলবো কিউপ্রিক, কিউপ্রিক ক্লোরাইড। এটা হচ্ছে কিউপ্রাস অক্সাইড, এটা হচ্ছে কিউপ্রিক অক্সাইড। এরকম ভাবে বিভিন্ন যৌগগুলোর কিন্তু আমরা নাম লিখতে পারবো। ওকে, সালফারের ক্ষেত্রেও একাধিক যোজ্যতা দেখা যায়, সালফারের ক্ষেত্রে 2 হয় যোজ্যতা, 4 হয়, 6 হয়, এরকম ভাবে কিন্তু একাধিক যোজ্যতা দেখায়। যদি বলে দুটি মৌলের নাম লিখো যারা একাধিক যোজ্যতা দেখায়, তোমরা আয়রন লিখতে পারো, কপার লিখতে পারো, Hg লিখতে পারো, সালফার লিখতে পারো, নাইট্রোজেন লিখতে পারো। মেনলি এগুলো লেখার চেষ্টা করবে, আয়রন, কপার এদের নাম লিখবে এবং যৌগগুলো লিখে দেবে। ওকে, এমন যদি বলে ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের যোজ্যতা কত, তখন ফেরাস ক্লোরাইড যৌগে আয়রনের যোজ্যতা 2। যদি বলে ফেরিক ক্লোরাইড যৌগে আয়রনের যোজ্যতা কত, 3। পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে সংজ্ঞা পারবে, আমি বলে দিয়েছি। ওকে, এরকম ভাবে কিউপ্রাস ক্লোরাইড যৌগের সংকেত লেখো, কিউপ্রিক ক্লোরাইড যৌগের সংকেত লেখো, এরকম ভাবে কিন্তু সংকেতগুলো তোমাদের আসে। আয়রনের সঙ্গে যেমন আমরা ক্লোরিন যোগ করলাম, সেরকম যদি বলে আয়রনের ক্ষেত্রে ফেরাস অক্সাইড লেখো, আয়রনের যোজ্যতা কি হবে? 2 হবে, তাহলে ফেরাস অক্সাইড FeO, আর ফেরিক অক্সাইড হবে Fe2O3। এগুলো কি করে হচ্ছে তোমাদের বোঝাবো এবার আমি, কিভাবে সংকেত লিখতে হয় সেটা তোমাদের দেখাবো। ওকে, তাহলে আচ্ছা এই জিনিসটা থাক, বাঁ দিকে জায়গাটা তাহলে থাক, আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। ওকে, বাঁ দিকে জিনিসটা থাক, তাহলে আমাদের যেহেতু যোজ্যতাগুলো ওখানে লেখা আছে আমাদের সুবিধা হবে দেখতে। ওকে, ধরো কোনো একটা মৌল রয়েছে, কোন একটা মৌল ধরো এক্স, এর যোজ্যতা হচ্ছে 2, ওয়াই একটা আছে তার যোজ্যতা হচ্ছে 3, এক্স এর যোজ্যতা 2, ওয়াই এর যোজ্যতা 3। যখন যৌগ হবে এক্স ওয়াই যৌগ তৈরি হলো, তখন মনে রাখবে যোজ্যতাগুলো পাল্টাপাল্টি হবে। ওকে, এক্স এর যোজ্যতা 2 সেটা ওয়াই এর নিচে বসবে, ওয়াই এর যোজ্যতা 3 সেটা এক্স এর নিচে বসবে। যদি এক্স এর যোজ্যতা এখানে 3 হয়, ওয়াই এর যোজ্যতা যদি 2 হয়, ওকে, তাহলে এখানে কি হবে? প্রথমে এক্স আর ওয়াই লিখবে, এক্স এর যোজ্যতা 3 সেটা ওয়াই এর নিচে বসবে, ওয়াই এর যোজ্যতা 2 সেটা এক্স এর নিচে বসবে। যদি দেখা গেল এক্স এর যোজ্যতা 1, ওয়াই এর যোজ্যতা 2, তাহলে এক্স এর যোজ্যতা কত? 1, সেটা ওয়াই এর নিচে, ওয়াই এর যোজ্যতা 2 সেটা এক্স এর নিচে। এবার ওয়াই 1 আমরা লিখি না, 1 কোনো জায়গাতেই লিখি না, কিছু না লেখা মানেই হচ্ছে এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে এক্স টু ওয়াই। যদি উল্টোটা হতো, এক্স এর যোজ্যতা 2, ওয়াই এর যোজ্যতা 1, তাহলে এখানে এক্স ওয়াই লিখবো, এক্স এর যোজ্যতা 2 সেটা ওয়াই এর নিচে, ওয়াই এর যোজ্যতা 1 সেটা এক্স এর নিচে, 1 আমরা লিখি না, তাহলে এক্স ওয়াই 2, এরকম ভাবে কিন্তু সংকেত লিখতে হয়। ওকে, ফেরাস অক্সাইড লিখবো আমরা, ফেরাস অক্সাইড, তাহলে ফেরাস, ফেরাস, ফেরাস মানে আয়রনের যোজ্যতা 2, ফেরাস মানে আয়রনের যোজ্যতা 2, আর অক্সিজেনের যোজ্যতা তুমি জানো, অক্সিজেনের যোজ্যতা সবসময় 2 হয়, তাহলে আমরা লিখবো ফেরাস অক্সাইড, ফেরাস অক্সাইড, ফেরাস অক্সাইড সংকেত কি হবে? FeRO প্রথমে বসালাম, আয়রনের যোজ্যতা 2, অক্সিজেনের নিচে, অক্সিজেনের যোজ্যতা 2, সেটা আয়রনের নিচে, 2 2 কেটে যায়, নিয়ে শুধু সংকেতটা আমার হয় FeO, এটা হচ্ছে ফেরাস অক্সাইড। ওকে, যদি ফেরাস ক্লোরাইড বলতো, ফেরাস ক্লোরাইড, তাহলে কি হতো? আয়রনের যোজ্যতা কত? আয়রনের যোজ্যতা 2, ফেরাস যেহেতু ফেরাস মানে আয়রনের যোজ্যতা 2, সেটা এখানে বসবে। ক্লোরিনের যোজ্যতা সবসময়, ক্লোরিনের যোজ্যতা কত হয়? 1 হয়, ক্লোরিনের যোজ্যতা সবসময় 1, তাহলে এখানে বসবে, দরকার নেই আমার লেখার 1, শুধু FeCl2 হবে। ওকে, তাহলে সেটা হলো ফেরাস ক্লোরাইড, এটা আমরা পেলাম। একই রকম আমি যদি বলে কপারের ক্ষেত্রে যদি বলে কিউপ্রাস অক্সাইডের সংকেত লেখো, কিউপ্রাস অক্সাইড, তাহলে কপার 1, অক্সিজেন তো 2, তাহলে আমরা লিখবো কিউপ্রাস, কিউপ্রাস, তাড়াতাড়ি লিখছি বলে এই জিনিসটা এরকম হচ্ছে, কিউপ্রাস অক্সাইড। কিউপ্রাস অক্সাইডের ক্ষেত্রে সিইউ লিখবো, ও লিখবো, অক্সিজেন যোজ্যতা 2, সেটা কপারের নিচে বসলো, আর কপারের যোজ্যতা 1, সেটা এখানে দরকার নেই, তাহলে Cu2O, cuprous oxide. Cuprous chloride বললে কি হবে? কিউপ্রাস ক্লোরাইড, কপারের যোজ্যতা 1, কিউপ্রাস যেহেতু কপারের যোজ্যতা 1, সেটা এখানে ক্লোরিনের নিচে, আর ক্লোরিনের যোজ্যতা 1, সেটা এখানে নিচে, 1 1 লিখবো না, তাহলে CuCl হবে কিউপ্রাস ক্লোরাইড। এবার কিউপ্রিক যদি দেয়, কিউপ্রিক অক্সাইড যদি দেয়, কিউপ্রিক অক্সাইড, তাহলে কিউপ্রিক মানে কপারের যোজ্যতা কত হবে বা 2, তাহলে কপারের যোজ্যতা 2, সেটা অক্সিজেনের নিচে, অক্সিজেনের যোজ্যতাও 2, সেটা এখানে নিচে বসলো, মানে এটা হয়ে গেল CuO, 2 2 কেটে যায়। ওকে, আর কিউপ্রিক ক্লোরাইড যদি বলে আমাদের, কিউপ্রিক ক্লোরাইড, তাহলে কপারের যোজ্যতা 2, সেটা ক্লোরিনের নিচে বসবে, ক্লোরিনের যোজ্যতা 1, সেটা এখানে আমাদের দরকার নেই 1 বসা, তাহলে CuCl2। তাহলে এরকম ভাবে কিন্তু আমাদের জিনিসগুলো লিখতে হয়। ওকে, ধর একটা আমাদের প্রশ্ন দিয়েছে যে এক্স এর যোজ্যতা বলছে 1, ওয়াই এর যোজ্যতা 2, তাহলে যৌগটার সংকেত লেখো। তাহলে এক্স ওয়াই প্রথম বসিয়ে দেবো, এক্স ওয়াই, এক্স এর যোজ্যতা 1 সেটা এখানে, ওয়াই এর যোজ্যতা 2 সেটা এক্স এর নিচে, তাহলে x2y, 1 আর লিখবো না, x2y হবে যৌগটির সংকেত। ওকে, তাহলে এরকম ভাবে কিন্তু আমাদের যৌগগুলোর সংকেত লিখতে হয়। ওকে, কতটা বড় হলো ভিডিওটা একবার দেখে নিই। আচ্ছা, খুব বেশি লেন্দি হয়নি, আমি আরেকটু জায়গা কভার করব। ওকে, আরেকটু জিনিস রয়েছে সেগুলো আমি আজকের ক্লাসে আলোচনা করব। ওকে, যাতে করে আমাদের আরেকটা ক্লাস শুধুমাত্র দিলে যেন কমপ্লিট হয়ে যায়, সেরকম ভাবেই আমরা ক্লাসটা দেওয়ার চেষ্টা করব, দেখি কতটা দেওয়া যায়। ওকে, যারা প্রথমবার এসেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এখানে প্রত্যেকটা জিনিস খুব সহজ করে আমি বুঝিয়ে দিই এবং পুরো ক্লাস তোমরা সারা বছর ক্লাস পাবে, ফ্রি ক্লাস তোমরা ইউটিউবে পাবে। ওকে, আর যারা পেড গ্রুপে অ্যাডমিশন নেবে তারা পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই তিনটে বিষয়ের notes, PDF notes, question answer, suggestion, suggestion answer প্রত্যেকটা পরীক্ষার আগে সবকিছু তোমরা পিডিএফ এর আকারে সেই গ্রুপের মধ্যে পাবে। তার জন্য ফি একদমই কম, মাসে মাসে 100 টাকা করে। ওকে, কিন্তু ক্লাসগুলো সবাই যাতে করতে পারো তার জন্য ক্লাসগুলো আমি ইউটিউবে একদম ফ্রিতে দিই। ওকে, যে জিনিসটা করবো এবার আমরা সেটা হচ্ছে সংকেত দেখবো আমরা, সংকেত। ওকে, পেজ নাম্বার হচ্ছে 90।
ওকে, সংকেত দেখবো আমরা। সংকেত এর আগে আমরা ছোটবেলায় পড়েছিলাম চিহ্ন। চিহ্ন যার সাহায্যে কোনো মৌলিক পদার্থের একটা পরমাণুকে সংক্ষেপে প্রকাশ করা হয়। একটা পরমাণুকে সংক্ষেপে প্রকাশ করব চিহ্নের সাহায্যে। যেমন সোডিয়ামে যেমন হাইড্রোজেনের চিহ্ন H, সোডিয়ামের চিহ্ন হচ্ছে Na, ক্লোরিনের চিহ্ন হচ্ছে Cl, পটাশিয়ামের চিহ্ন হচ্ছে K, এরকম ভাবে আমরা বলেছিলাম, তাই না? বা কার্বনের চিহ্ন C, নাইট্রোজেনের চিহ্ন N, এরকম ভাবে। তাহলে চিহ্নের সাহায্যে, যার সাহায্যে কোনো মৌলের একটা পরমাণুকে সংক্ষেপে লেখা যায় সেটা হচ্ছে চিহ্ন, আর যার সাহায্যে কোন একটা অণুকে সংক্ষেপে লেখা যায় সেটা হচ্ছে সংকেত। যেমন হাইড্রোজেনের সংকেত হচ্ছে H2, এটা একটা অণু, এটা হচ্ছে পরমাণু। ক্লোরিন হচ্ছে Cl2, ozone O3, ওকে, ফসফরাসের একটা অণু P4, এগুলো হচ্ছে অণু। ওকে, তাহলে সংকেতের সাহায্যে আমরা কি করি, একটা অণুকে প্রকাশ করি। এগুলো সব মৌলিক অণু, আমরা আগের ক্লাসে পড়েছিলাম মৌলিক অণু, আগের ক্লাসে বোধহয় প্রথম বা 2 নম্বর ক্লাসে হয়তো পড়েছিলাম। এগুলো মৌলিক অণু মানে একই পরমাণু নিয়ে তৈরি, আলাদা আলাদা নিয়ে যখন তৈরি হবে H2O, হাইড্রোজেনের দুটো পরমাণু, অক্সিজেন একটা পরমাণু, সেগুলো হচ্ছে যৌগিক অণু। এগুলো হচ্ছে যৌগিক অণু, কেমন? SO2, এগুলো হচ্ছে যৌগিক অণু, NH3 যৌগিক অণু, আলাদা আলাদা মৌলের পরমাণু নিয়ে তৈরি। NH3 হচ্ছে অ্যামোনিয়া, এখানে নাইট্রোজেনের একটা আর হাইড্রোজেনের তিনটে পরমাণু মিলে অ্যামোনিয়া তৈরি, এরা হচ্ছে যৌগিক পরমাণু। ওকে, তাহলে মৌলিক অণু হয় আর যৌগিক অণু হয়, এগুলো সব আমরা সংকেতের সাহায্যে লিখি। ওকে, সংকেতের সাহায্যে লিখি। যদি বলে জলের সংকেত লেখো, জলের সংকেত কি? H2O। H2O হচ্ছে জলের সংকেত। প্রশ্ন আসে, অনেক স্কুলে এই প্রশ্নটা আসে, জলের সংকেত লেখো H2O। যদি 2 নম্বর একটা প্রশ্ন দেয়, জলের সংকেত H2O থেকে আমরা কি কি জানতে পারি, কি কি জানতে পারি বলতো? জলের সংকেত যেটা লিখলাম আমরা H2O, সেটা থেকে কি জানতে পারি? প্রথমেই জানতে পারি এই সংকেতটি হলো কার, না তো জলের। তাহলে আমরা প্রথমে যেটা জানতে পারলাম যে এটা হচ্ছে জল, একটা জলের অণুকে বলছে। 2 নম্বর বোঝাচ্ছে যে এখানে দুটি H পরমাণু, দুটি H ও একটি O পরমাণু আছে, বা দুটি H পরমাণু ও একটি অক্সিজেন পরমাণু দিয়ে গঠিত, তাহলে 2 নম্বর আমরা জানতে পারলাম যে জলের একটা অণু দুটো হাইড্রোজেন পরমাণু, যেমন H2, তাহলে দুটি হাইড্রোজেন পরমাণু আর একটি অক্সিজেন পরমাণু দিয়ে গঠিত। 2 নম্বর আমরা এটা জানতে পারলাম। ওকে, আর কি জানতে পারলাম এর আগে? আচ্ছা, 2 নম্বর এটা লিখতে পারি যে এটা হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু দিয়ে তৈরি, অক্সিজেন পরমাণু দিয়ে তৈরি, ওকে, তাহলে প্রথমে জানলাম এটা হচ্ছে জলের একটা অণুকে বোঝাচ্ছে, এটা জলের সংকেত। 2 নম্বর দেখলাম জল হাইড্রোজেন এবং অক্সিজেন পরমাণু নিয়ে তৈরি। 3 নম্বর দেখলাম জলের একটা অণুতে দুটো হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু থাকে। ওকে, আর আরেকটা জিনিস জানতে পারবো, সেটা হচ্ছে আণবিক গুরুত্ব জানতে পারবো। আণবিক গুরুত্ব সেগুলো হয়তো তোমরা এখন পারবে না সবগুলো, সহজ সহজগুলো পারবে। আণবিক গুরুত্ব বের করতে পারি। আণবিক গুরুত্ব বার করার জন্য এদের পারমাণবিক গুরুত্ব যোগ করতে হয়। হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব হচ্ছে 1, হাইড্রোজেনের পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব 1, কটা রয়েছে দুটো, তাহলে 1 গুণিত 2, আর অক্সিজেনের কত 16, এগুলো মনে রাখতে হয়। হ্যাঁ, তো 2 একে 2 আর 16 মানে 18। তাহলে আণবিক গুরুত্ব কিন্তু সংকেতের সাহায্যে আমরা বের করতে পারি। তাহলে এরকম ভাবে সংকেত থেকে আমরা অনেক কিছু জানতে পারি।
যদি প্রশ্ন আসে অ্যামোনিয়ার সংকেত লেখো, অ্যামোনিয়া, এটা হচ্ছে কি অ্যামোনিয়া, ওকে, অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সংকেত NH3। কি কি জানতে পারো? প্রথমে জানতে পারবো এটা হচ্ছে অ্যামোনিয়া, এটা অ্যামোনিয়ার সংকেত, ওকে, একই রকম ভাবে লিখবে। আর 2 নম্বরে লিখবো যে এটা নাইট্রোজেন ও হাইড্রোজেন নিয়ে তৈরি। 3 নম্বরে লিখবো এখানে তিনটি এন, তিনটি এন বলছি সরি, একটি নাইট্রোজেন ও তিনটি কি রয়েছে আমাদের, ও তিনটি এইচ পরমাণু দিয়ে তৈরি, তিনটি এইচ পরমাণু দিয়ে তৈরি। এই জিনিসগুলো আমরা জানতে পারি, ওকে। আর আণবিক গুরুত্ব বের করতে পারবো একই রকম ভাবে। আণবিক গুরুত্ব যখন বার করবো তখন নাইট্রোজেন হচ্ছে 14, হাইড্রোজেনের 1, তিনটে রয়েছে, 14 প্লাস 3 মানে 17 হবে আণবিক গুরুত্ব। তাহলে এগুলো আমরা সংকেতের সাহায্যে জানতে পারি, ওকে। নেক্সট আমাদের আর এখানে আমাদের সংকেত লেখার নিয়ম রয়েছে। এখানে বলেছে অ্যালুমিনিয়াম, পেজ নাম্বার 91, দেখো পেজ নাম্বার 91, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের আধান হচ্ছে +3, +3 আধান হলে যোজ্যতা কত? 3। অক্সিজেনের আধান এখানে বলছে -2, তাহলে যোজ্যতা হচ্ছে 2, ওকে। এবার যখন সংকেত লিখবে তখন ইন্টারচেঞ্জ হবে, ইন্টারচেঞ্জ হবে মানে এই যোজ্যতা অ্যালুমিনিয়ামের, এই অক্সিজেন যোজ্যতা অ্যালুমিনিয়ামের নিচে আর অক্সিজেন যোজ্যতা ইন্টারচেঞ্জ হবে। অ্যালুমিনিয়ামের যোজ্যতা কত? অ্যালুমিনিয়ামের যোজ্যতা হচ্ছে 3, সেটা অক্সিজেনের নিচে বসবে। আর অক্সিজেনের যোজ্যতা কত? 2, সেটা অ্যালুমিনিয়ামের নিচে বসবে, এটা এর নিচে বসলো। তাহলে Al2O3 এরকম ভাবে সংকেত লিখতে হয়। তারপর দেখো 2 নম্বর আমাদের দিয়েছে ammonium sulphate, ammonium sulphate NH4+, এর আধান হচ্ছে +1, ওকে। আর সালফেট SO4 2- এর আধান হচ্ছে -2, তার মানে এর যোজ্যতা 1, এর যোজ্যতা 2, ওকে। তাহলে ইন্টারচেঞ্জ হবে, 2টা বসবে অ্যামোনিয়ার নিচে, অ্যামোনিয়াম, এটা হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া, আর এটা হচ্ছে অ্যামোনিয়াম, ম আছে শেষে অ্যামোনিয়াম, তাহলে 2 বসলো নিচে, NH4 whole 2, NH4 whole 2 পুরোটার 2, ওকে। আর SO4 এর নিচে কি বসবে? SO4 এর নিচে 1 বসবে, লেখা দরকার নেই, তাহলে NH4 whole 2 SO4, এটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। 3 নম্বর দিয়েছে মিথেনের সংকেত, মিথেন, কার্বনের যোজ্যতা হচ্ছে 4, কার্বনের যোজ্যতা 4, হাইড্রোজেন যোজ্যতা 1। তাহলে যখন সংকেত লিখবে একটা 1 এখানে চলে আসবে আর 4টা হাইড্রোজেনের নিচে বসবে, তাহলে 1 আমরা লিখি না, শুধু CH4 হবে মিথেনের সংকেত, এরকম ভাবে লিখতে হয়। হাইড্রোজেন সালফাইড নিচেরটা 4 নাম্বার, পেজ নাম্বার 91, 91। হাইড্রোজেন সালফাইডের ক্ষেত্রে হাইড্রোজেন যোজ্যতা 1, সালফারের যোজ্যতা 2, তাহলে হাইড্রোজেনের নিচে 2 বসবে, H2S, ওকে, H2S। এটার গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, পচা ডিমের মতো গন্ধ হাইড্রোজেন সালফাইড। আজকে আমরা এখানেই ক্লাসটা স্টপ করছি, ওকে। আজকে এতটা পর্যন্তই আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা বাকি যে জায়গাগুলো রয়েছে, মানে পেজ নাম্বার 91 পর্যন্ত আমাদের হলো, এরপরে 1 2 3 4 5 6 7 8 9, 9টা পাতা রয়েছে, 9টা পাতা আমি দুটো ক্লাসে কমপ্লিট করে দেবো, ওকে।
তো এই ছিল তোমাদের ক্লাস। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলে এসেছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা পেড গ্রুপে যুক্ত হতে চাইছো, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের চ্যানেলে দেওয়াই রয়েছে। ওকে, সেখানে মানে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। মাসে মাসে একদমই ন্যূনতম ফি রেখেছি, 100 টাকা করে ফি রেখেছি। সেটার বিনিময়ে তোমরা তিনটে সাবজেক্ট পরিবেশ ও বিজ্ঞান এবং ম্যামের ক্ষেত্রে ইতিহাস ভূগোল, এই তিনটে বিষয়ে তোমরা নোটস পত্র পাবে, সাজেশন, প্রত্যেকটা টার্মের আগে সাজেশন সবকিছু তোমরা সেই গ্রুপের মধ্যে পিডিএফ এর আকারে পেয়ে যাবে। ওকে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.